কমিশনের নির্দেশিকা বলছে, রাজনৈতিক সংযোগ রয়েছে এমন কাউকে বিএলও করা যাবে না। রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। বুথ স্তরে সেই কাজের মূল দায়িত্ব বিএলওদের ওপর দেওয়া হয়েছে। সেই বিএলআরওদের নিরপেক্ষতা নিয়েই উঠছে প্রশ্ন। পূর্ব মেদিনীপুরের সুতাহাটার এক বিএলওর রাজনৈতিক যোগ নিয়ে সরব বিজেপি। অবিলম্বে ওই বিএলওকে সরাতে বিডিওর কাছে অভিযোগ দায়ের করলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি আনন্দময় অধিকারী। অভিযোগ, সুতাহাটার জয়নগর এলাকার একশো সাত নম্বর বুথের বিএলও সৌরভ বেরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সরাসরি যুক্ত। প্রাথমিক শিক্ষক সৌরভ বেরা বুথের প্রাক্তন যুব সভাপতিও বটে। বর্তমানে তিনি তৃণমূল শিক্ষক সেলের নেতা। বিজেপির তরফে এই সংক্রান্ত কয়েকটি ছবিও সামনে আনা হয়েছে।
সুষ্ঠুভাবে এটা হবে না, উনি শাসক দলের হয়ে কাজ করবেন। আমি চাইছি নিরপেক্ষভাবে এই কাজটা যদি করানো যায় তাহলে অন্যজনকে দেয়া হোক। ওর প্রতি এলাকার মানুষের অনীহা আছে, উনি একটা মানে শাসক দলের দায়িত্বে আছেন। আমরা চাইছি না কোনো শাসক দল বিরোধী দল কাউকে না দিয়ে যিনি সাধারণ শিক্ষক সাধারণভাবে থাকেন তাকেই দায়িত্ব দিয়ে করানো হোক। সেই জন্যই আমি অভিযোগটা দায়ের করেছি বিডিওর কাছে।
তবে অভিযুক্ত বিএলও সৌরভ বেরা জানান, তিনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তার যে কোনো রাজনৈতিক দল করার অধিকার আছে। এখন কেন বিজেপি অভিযোগ করছে?
দেখেছি যে কেউ যদি জনপ্রতিনিধি থাকে, জনপ্রতিনিধিত্ব আইনে সেক্ষেত্রে হয়তো বিএলও অ্যাপয়েন্টমেন্ট না দিতে পারে, কিন্তু আমাদের এইভাবে জানা নেই যে কেউ কোনো রাজনৈতিক দল করলে সে বিএলও হতে পারবে না বা বিএলও ডিউটি পালন করতে পারবে না।
কাজ করলে নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না।
তো এর আগেও তো আমি সংগঠনের সাথে যুক্ত ছিলাম, আমার কি কোনো নিরপেক্ষতার অভাব ওনারা লক্ষ্য করেছেন?
এই ইস্যুতে ওই বিএলওর পাশে তৃণমূল নেতৃত্ব। সুতাহাটা ব্লক তৃণমূলের সভাপতি তুষার মাইতি জানান, বিজেপি মানুষের পাশে থাকে না, শুধু ভিত্তিহীন অভিযোগ করে। উনি তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী নন।
বিজেপির সবসময় ভিত্তিহীন অভিযোগ, তাদের মানুষের সঙ্গে কোনো সংযোগ নেই, এলাকায় উন্নয়ন নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, তারা শুধু ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে। এবারে আমাদের রাজ্যে বা ভারতবর্ষে যত মানুষ বাস করে প্রত্যেকেই একটা রাজনীতির সঙ্গে যুক্ত। সৌরভ বেরা হয়তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকতে পারে, অতএব তার নিজস্ব ব্যাপার একবারে, তবে সে বর্তমান কোনো দলীয় দায়িত্বে নেই।
তবে সুতাহাটার বিডিও দেবলীনা দাস সিএনএর প্রতিনিধিকে জানান, অন্যত্র বদলির কারণে যা বলার পরবর্তী বিডিও বলবেন। রমেন মাইতির রিপোর্ট, Calcutta news.